বিজেপি সাংসদ রাজু বিস্তার কনভয়ে হামলার অভিযোগ, পাহাড়ে ফের উত্তেজনা। দার্জিলিংয়ের বিজেপি সাংসদ রাজু বিস্তার কনভয়ে পাথর ছোড়ার ঘটনাকে কেন্দ্র করে ফের উত্তেজনা ছড়ালো পাহাড়ে। শনিবার দুপুরে রিম্বিক ও লোধামার ধস বিধ্বস্ত এলাকা পরিদর্শন শেষে ফেরার পথে সুখিয়া পোখরির মাসধুরা এলাকায় আচমকা কনভয়ের দিকে পাথর ছোড়ার অভিযোগ ওঠে। কনভয়ের একটি গাড়ি ক্ষতিগ্রস্ত হলেও সাংসদ বা দলের অন্য কেউ আহত হননি। ঘটনার পরই এলাকায় মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। কে বা কারা এই হামলার পেছনে তা এখনও স্পষ্ট নয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনার নিন্দা করে সাংসদ রাজু বিস্তা বলেন, পাহাড় সমস্যার স্থায়ী সমাধানের লক্ষ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক মধ্যস্থতাকারী নিয়োগ করার পর থেকেই শান্তি বিঘ্নিত করার চেষ্টা চলছে। এই কাপুরুষোচিত এই কাপুরুষোচিত আক্রমণে আমরা ভয় পাই না, বরং পাহাড়ে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের প্রতিজ্ঞা আরও দৃঢ় হলো। উল্লেখ্য, এর আগে জলপাইগুড়ির নাগরাকাটায় ত্রাণ বিতরণের সময় বিক্ষোভের মুখে আক্রান্ত হয়েছিলেন মালদার সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই পাহাড়ে ফের সাংসদের কনভয়ে হামলার অভিযোগে রাজনৈতিক মহলে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে।